এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
বাড়ি থেকে চুরি যাওয়া রান্নার গ্যাস সিলিন্ডার ফেরত পেলেন পাঁচ নাগরিক। জলপাইগুড়ি শহরে মাঝে মধ্যেই সক্রিয় হয়ে ওঠে জ্বালানি গ্যাস সিলিন্ডার চুরির চক্র। বিগত কয়েকদিন ধরে সেই চক্রের সন্ধানে নেমে শুক্রবার বড় সাফল্য পেল কোতোয়ালি থানার পুলিশ। বিভিন্ন স্থানে হানা দিয়ে মোট পাঁচটি চুরি যাওয়া রান্নার গ্যাস সিলিন্ডার উদ্ধার করে সঠিক উপভোক্তাদের হাতে তুলে দিল রাতে। জ্বালানির গ্যাসের সিলিন্ডার খুবই সমস্যায় পড়া নাগরিকেরা রাতে নিজেদের গ্যাস সিলিন্ডার ফেরত পেয়ে সাধুবাদ জানালেন পুলিশ বিভাগকে।
আমার গ্যাস সিলিন্ডারটা পেয়ে যাচ্ছি। ও পুলিশ স্টেশনের প্রতি আমার যথেষ্ট।
কোথা থেকে হারিয়েছিল?
এটা আমার বাড়ি থেকে হারিয়েছিল, ওনারা বের করেছেন খুঁজে।
আজকে ফেরত পেলেন আপনারা, কতটা ইয়ে হলো? কতদিন আগে হারিয়েছিল?
খুবই ভালো লাগছে। বিনয় স্যারের জন্য আজকে পেলাম এই জিনিসটা।
কোথা থেকে হারিয়েছিল?
আমার বাড়ির থেকে হারিয়েছে।
কোথায় বাড়ি?
সেনপাড়া।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।